সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আমাদের মণ্ডলের মণ্ডল সভাপতি।
যেমন বিধানসভায় দেখলেন, কে দাঁড়ালো? পবিত্রবাবু দাঁড়ালো, বামক্রেস, নতুন একটা দল হয়েছে বামক্রেস। এটা কমিউনিস্ট না, এটা কংগ্রেস না, এটা হলো বামক্রেস।
একটা স্বাধীনতা সংগ্রামী পরিবার হিসেবে কংগ্রেসকে বেছে নিয়েছিলাম, কিন্তু কংগ্রেস তার প্রতিশ্রুতি থেকে সরে গিয়ে আদর্শচ্যুত হয়ে পশ্চিমবাংলায় হাত মিলিয়ে শূন্য হয়েছে। কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য। এবং এই রাজ্য এইবারই তাদের সমাধি চিরতরে ঘটবে এই ইলেকশন শূন্য হয়ে। কারণ মানুষ বুঝতে পেরেছে, আজকে যারা যোগ দিতে আসছেন, তাদের তো আমরা কেউ জোর করে আনিনি। আমি আপনি যদি খুব বেশি অ্যাক্টিভ নাও থাকি, বিপ্লব দেব জিতবেন, নরেন্দ্র মোদীজি জিতবেন, ত্রিপুরার, মানে ভারতবর্ষের তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং বিপ্লব দেবও পূর্ণমন্ত্রী হবে কেন্দ্রে, এটা লিখে রাখুন। এবং ওনার নেতৃত্বে 16 সাল থেকে যখন বিজেপির একটা পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত ছিল না, এমএলএ এমপি দূরে থাকুক, আজকে তিনি 18-তে এই মুক্তির কাণ্ডারি ছিলেন। 4 বছরে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ত্রিপুরার যত বড় প্রজেক্ট সব ওনার নেতৃত্বে এসেছে। কাজে তার প্রতি আমাদের একটা দায়বদ্ধতা, ঋণ রয়ে গেছে। আর মোদিজির কথা বলে তো লাভই নেই। পুরা নর্থ ইস্ট তিনি সাজিয়ে দিয়েছেন। বলছেন, ভাই, পূব দিক থেকে সূর্যোদয় হয়, সূর্যের আলো এবং কিরণে দেশ বাঁচে। সেখানকার যদি উন্নতি না হয়, তাহলে দেশের উন্নতি হয়েছে কি করে বলা যাবে?
12 নম্বর বুথ থেকে মোট 39 পরিবারের 126 জন সিপিএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি। জয় হিন্দ।